আসসালামু আলাইকুম। অবশ্যই স্ক্রিন থেকে কলা এবং পেঁপে। তো আজকে আপনাদের ভিন্ন ধরনের একটা আপনাদের আজকে ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন একটা সজনি গাছ, ওখানে অনেক ডাটা, যে ডাটাগুলো পেড়েছি, যা আছে সবগুলো পেড়ে নিয়ে যাবো, না হলে মানুষে নিয়ে চলে যাবে, কারণ মানুষ তো সেরকম ভালো না। তো আপনার ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আমি যে পদ্ধতির ডাটাগুলো পারবো। তো দেখতে পাচ্ছেন গাছে এখন ডাটা আছে, এখানে আপাতত এক দেড় কেজি মতো ডাটা হয়েছে পেরেছি। তো আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আমি যে পদ্ধতিতে ডাটাগুলো পারছি। এটা হচ্ছে কলা বাগান, আপনারা না দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন সেভাবে। এই যে ডাটা আছে গাছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি লগা দিয়ে ডাটাগুলো পারবো। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ডাটা খুব অল্পই আছে আর গাছে, আপাতত দুই থেকে তিনটে ডাল আছে। এই যে সবই পেড়ে ফেললাম এখনই। সবই পেড়ে ফেললাম ডাটা। এই ডাটা বেঁধে আছে ওখানে, কিন্তু পেড়ে ফেলতে হবে।
এখন আবার তো হিসুগুলো সব ঢিল হয়ে গেছে, হিসুগুলো ফের একটু বাঁধতে হয়, নাহলে হবে না, অল্প আছে ডাটা, খুবই আর চার পাঁচটা মতন ডাটা আছে আর। কিন্তু এই সময় হিসু ঢিল হলো তোমার ঢিল হওয়া মানে বিশাল খারাপ। আর একটু কষে দিই যাতে করে টাইট হয়ে ফের বান্ধা মানে আপনার ফের পাড়া যাবে। ডাটা পাড়া খুব রিস্কের কাজ, হিসু ঘুরে গেলে দেখা যাচ্ছে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। মেলা কিছুটা মেলা ডাটা ব্যক্তি আছে। আরে ডাটা কিন্তু দুটো বেঁধে গেছে তো ছাড়ছে না। এখানে আপনার বুঝতে গেছি। যাই হোক, ডাটা পড়া কমপ্লিট, ডাটা পড়া সব শেষ। এখন আপনাদের আমি দেখাচ্ছি চিত্রতে, ওই যে ওখানে দুটো ডাটা বেঁধে আছে, বাদ বাকি সব ফেলে ফেলে দিয়েছি। এই যে ডাটাগুলো দেখুন কলার ক্ষেতের মধ্যে।
এই যে ডাটা দেখুন, আরো ডাটা সব গাছের গোড়ায় পড়ে আছে। এই যে ডাটাগুলো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।